নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে আমি উল সুতো দিয়ে গোলাপ ব্যাগ বানানো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি 2 mm একটি কুশি কাটা নিয়েছি আর এখানে আমি উল সুতো নিয়েছি। তো প্রথমে আমি এখানে ম্যাজিক রিং বানাবো, আর ম্যাজিক রিং থেকে আমি এখানে 12টি চেন করে নেব কুশি কাটা দিয়ে। আর চেনটিকে আমি ডবল ক্রুশে দিয়ে করে নিচ্ছি। তো এখানে আমি 12টি চেন করে নিচ্ছি ডবল ক্রুশে করে। তো দেখুন এখানে আমি 12টি চেন করে নিচ্ছি। আপনারাও এভাবে করে নেবেন যদি মনোযোগ সহকারে দেখেন, ভিডিওটি স্কিপ করবেন না। তো এখানে আমার 12টি চেন হওয়ার পরে আমি ম্যাজিক রিংয়ের যে সুতোটি রয়েছে সেটিকে আমি টেনে নেব। তো দেখুন আমার 12টি ক্রুশে হয়ে গেছে। এখন আমি ম্যাজিক রিংয়ের সুতোটি টেনে নিলাম। তো বন্ধুরা, গোলাপ ব্যাগ অনেকভাবে বানানো যায়, তো আমি এখানে অন্যভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন এখানে আমার 12টি চেন করে নিয়েছি। এখন আমি 12টি চেনের উপর ডবল ক্রুশে করে এক একটি চেনে আমি 2টি চেন করে নেব। তো ডবল ক্রুশে করার আগে আমি যেখানে আমি শুরু করব সেখানে আমি একটি পিন আটকিয়ে নিলাম। পিন আটকিয়ে নেওয়ার পরে আমি 12টি চেনের ভিতর দিয়ে 24টি চেন করে নেব, যাতে পিনটির এখানে এসে আমার 24টি চেন শেষ হয়। তারপর আমি সিঙ্গেল চেন করে সেখানে আটকিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমি 12টি চেনের উপর দিয়ে আমি 24টি চেন করে নিচ্ছি ডবল ক্রুশে করে। তো আপনারাও এভাবে করে নেবেন, দেখবেন কত সহজেই আপনাদের ব্যাগটি তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি এখানে এখন 24টি চেন করে নিচ্ছি ডবল ক্রুশে দিয়ে। তো এখানে আমি ভিতরের যে ম্যাজিক রিংয়ের যে সুতোটি রয়েছে সেটিকে কেটে নিলাম। এখন আমি ডবল ক্রুশে দিয়ে 24টি চেন বানিয়ে নিচ্ছি। তো আমার 24টি চেন হয়ে গেল।
এখন আমি পিনের এখান থেকে আমি আটকিয়ে দিলাম। তো বন্ধুরা, এইভাবে আপনারা ডবল ক্রুশো করে এক একটি চেনে দুটি করে চেন করে নেবেন। তারপর আপনারা আপনাদের মাপ অনুযায়ী গোলাপ ব্যাগের পাটটিকে বানিয়ে নেবেন। তো আমি এখানে আমার মাপ অনুযায়ী গোলাপ ব্যাগের পাটটিকে বানিয়ে নিচ্ছি। তারপরে আমি এটির উপরে গোলাপের পাপড়িগুলি বানিয়ে নেব। তো দেখুন, আমি এখানে 24টি চেনের উপর দিয়ে ডবল ক্রুশে করে আবার ডবল করে চেন বানিয়ে নিচ্ছি। এটিকে আমি রাউন্ড করে তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে হিসেব করে পিনগুলো আটকিয়ে নিচ্ছি। এখন আমি যেখানে যেখানে পিন আটকিয়ে দিয়েছি সেখানে আমি ডবল ক্রুশের জায়গায় আমি ট্রিপল ক্রুশে করে নেব। এই জন্য আমি পিনগুলোকে আটকিয়ে নিলাম। তো এখানে আমি 24টি চেনকে 4 ভাগ করে নেব। 4 ভাগ করে নেওয়ার পরে আমি ডবল ক্রুশে করে আমার 4 ভাগের মাঝখানে আমি দুটি করে চেন করে নেব। তো দেখুন বন্ধুরা, আপনারা সহজেই বুঝতে পারবেন যে আমি কিভাবে গোলাপ ব্যাগের পাটটিকে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার চেন বাড়তেই থাকবে। তো এখানে আমি মাপ অনুযায়ী পাটটিকে তৈরি করে নেব ডবল ক্রুশে দিয়ে। তো দেখুন, আমি পাটটি তৈরি করে নিচ্ছি ডবল ক্রুশে দিয়ে। এক একটি চেনে আমি দুটি করে চেন বানিয়ে নিচ্ছি। আর যেখানে আমার পিন আটকানো রয়েছে সেখানে আমি তিনটি চেন করে নেব। তো দুই জায়গায় দুটি পিন আটকানো যে রয়েছে সেগুলিতে আমি তিনটি করে চেন বানিয়ে নিচ্ছি। তারপরে আমি মাঝখানের অংশটিকে দুই ভাগ করে আবার মাঝখানের একটি চেনে আমি তিনটি চেন তৈরি করে নেব ডবল ক্রুশে করে। তো দেখুন, গোলাপ ব্যাগের পাটটিকে বানিয়ে নিচ্ছি। তো এটা পাপড়ির নিচের পাট, এর উপরে পাপড়ি হবে গোলাপের।
তো এইভাবে আমি গোলাপের পাপড়ির যে নিচের পাটটি আছে সেটিকে বানিয়ে নেব আমি আমার মাপ অনুযায়ী, আর আপনারা আপনাদের মাপ অনুযায়ী বানিয়ে নেবেন। আপনারা এখন কত বড় ব্যাগ বানাতে চান, আপনারা যত বড় বানাতে চান তত বড়ই আপনারা পাটটিকে বানিয়ে নেবেন। তার উপরে গোলাপের পাপড়িগুলিকে বানিয়ে নেবেন। তো বন্ধুরা, আমার গোলাপের পাপড়ির নিচের পাটটি তৈরি হয়ে যাচ্ছে। তারপরে আমি নিচের পাটির উপরে আমি গোলাপের পাপড়িগুলিকে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন যে আমি কিভাবে গোলাপের পাপড়িগুলিকে বানিয়ে নেব। তো আমার পাটটি তৈরি হয়ে গেল। এটি আমার শেষের চেন। দেখুন আমার গোলাপের পাপড়ির নিচের পাটটি তৈরি হয়ে গেল। তো এই যে দেখুন, এক মাপে দুটি পাট বানিয়ে নিয়েছি। তো এই যে এখন আমি একটি পাটের উপরে গোলাপের পাপড়িগুলিকে বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, প্রথম লাইনে আমি আগে গোলাপের যে ছোট্ট পাপড়িটি রয়েছে সেটিকে বানিয়ে নেব। তো দেখুন আমি মাঝখানে পাটটিকে বানিয়ে নিচ্ছি। এখানে আমি 5টি চেনে ডবল ক্রোশে করে আমি 10টি চেন বানিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি 5টি চেনের উপর 10টি চেন তৈরি করে নিচ্ছি। 10টি চেন করে নেওয়ার পর আমি মাঝখানের পাপড়িটিকে বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি 3টি লাইন করে নেব। তারপরে পাপড়িটিকে ভাঁজ করে মাঝখানের চেনে বসিয়ে দেব। তো দেখুন আমি 3টি লাইন করে নিলাম। এখন আমি মাঝখানের চেনে পাপড়ির মাঝখানের চেনটিতে লাগিয়ে দেব। তো দেখুন মাঝখানের পাপড়িটি আমার তৈরি হয়ে গেল। এখন আমি মাঝখানের চেনটিতে পাপড়িটিকে লাগিয়ে দিচ্ছি। তারপরে আমি দ্বিতীয় পাপড়িটিকে করিয়ে নিব এইভাবে, কিন্তু দ্বিতীয় পাপড়িটি অন্যভাবে হবে। আমি এখানে মাঝখানে আবার 10টি যে চেন নিয়েছি সেখানে আমি বাইরের পাপড়িটার থেকে আমি 2টি চেন বেশি করে নেব।
তো দেখুন আমি কিভাবে পাপড়িগুলিকে বানিয়ে নিচ্ছি। আর পাপড়ির আগায় আমি সিঙ্গেল ক্রুশে দিয়ে উল্টো দিকে ক্রুশে করে নিয়ে চেন করে নিয়ে আসতেছি। তো এখানে আমি উল্টো করে চেন করে নিয়ে আসলাম। তো মাঝখানের পাপড়িটি আমার হয়ে গেল। এখন আমি বাইরের পাপড়িটিকে করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখন দ্বিতীয় নম্বর চেনে বাইরের পাপড়িটিকে করে নেব। তো মাঝখানে পাপড়িতে আমি 5টি চেনের উপর 10টি চেন করিয়ে নিয়েছি। এখানে আমি 10টি চেনের উপর 15টি চেন করে নেব। তারপর এইভাবে আমি তিনবার করে নিয়ে পাপড়িটিকে বানিয়ে নেব। তো দেখুন, তো পাপড়িটির সামনের মাঝখান থেকে আমি 5টি চেনের পরে আমি পাপড়িটির জন্য চেন করে নিচ্ছি। দেখুন এখানেও আমি তিনবার 3টি চেন করিয়ে নিয়েছি। করে নেওয়ার পরে আমি এখন মাঝখানে যে পাপড়িটি রয়েছে পাপড়িটির মাঝখানে আমি এটিকে আটকিয়ে দেব। এই চেনটিকে আটকিয়ে দেওয়ার পরে আমি উল্টো ক্রুশে করে সিঙ্গেল করে চেন বানিয়ে নিয়ে যাচ্ছি। তো আমার উল্টো ক্রুশে হয়ে গেল। এখন আমি পাপড়িটার সঙ্গে তিনবার ক্রুশে করে এটির সঙ্গে আমি এখন লাগিয়ে দেব। তো দেখুন আমি পাপড়িটির মাঝখানে এই চেনটিকে লাগিয়ে দিচ্ছি। তো আমার 2 নম্বর পাপড়িটি আমার এখানে লাগিয়ে দেওয়ার পরে আমার তৈরি হয়ে গেল। তো দেখুন বন্ধুরা, আমার দুটি পাপড়ি হয়ে গেল। এভাবে আমি পরপর পাপড়িগুলিকে বানিয়ে নেব এই যে পরের চেনটিতে। তো এখন আমি এই চেনের মাঝখানে আমি 5টি চেনের দিয়ে আমি ছোট পাপড়ির বাইরের দিয়ে আমি বড় পাপড়িটিকে বানিয়ে নেব। তো বন্ধুরা, আস্তে আস্তে পাপড়িগুলি আমার বড় হতে থাকবে। তো এখানে আমি 10টি চেনে আমি এখানে 15টি চেন করে আমি ডবল ক্রুশে করে পাপড়িটিকে বানিয়ে নিলাম। এখন আমি 3 নম্বর পাপড়িটি বানিয়ে নেব।
তো বন্ধুরা, 3 নম্বর পাপড়িটিতে আমি প্রথমে 12টি চেন নিয়েছি। তারপরে আস্তে আস্তে এখানে আমি 18টি চেন করে তিনবার চেন করে নেব। তো এখানে আস্তে আস্তে পাপড়িগুলি আমার বড় হতে থাকবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখানে নিজের বুদ্ধি খাটিয়েও করতে পারেন যে চেনটি আমার কিভাবে করলে কিভাবে গোলাপের পাপড়িগুলি তৈরি হয়ে যাবে। তো আমার 3 নম্বর পাপড়িটিও তৈরি হয়ে যাচ্ছে। এটাকেও আমি তিনবার চেন করে নিলাম। তো দেখুন বন্ধুরা, আমি মাঝখানে এটিকে পিন আটকিয়ে দেব দুই দিকে সমান করে রেখে। পিন আটকানোর পর আমি যেখানে আমার পিন থাকবে সেখানে আমি ডবল ক্রুশে করে তিনবার চেন করে নেব। এখানে আমার গোলাপের পাপড়িটির যে উপরের অংশটি রয়েছে সেটি যাতে উঁচু হয়ে থাকে এই জন্য আমি ডবল ক্রুশে করে তিনবার চেন করে নেব। তো দেখুন, তিনবার হয়ে গেছে আমার এখানে। তো আমার 3 নম্বর পাপড়িও রেডি। তো বন্ধুরা, এইভাবে আমি পাপড়িগুলিকে তৈরি করে নেব। আস্তে আস্তে পাপড়িগুলি আমার বড় হবে। তো দেখুন, আমার পাপড়িটি রেডি। এখন আমি আগের পাপড়ির মাঝখানে এই পাপড়ি চেনটিকে লাগিয়ে দেব। তো বন্ধুরা, ইচ্ছে করলে আপনারাও এই ব্যাগটি বানিয়ে নিতে পারেন। এই ব্যাগটি কিন্তু নিজের বুদ্ধি দিয়েও তৈরি করা যায়। যদি আপনারা করতে চান তাইলে নিজের বুদ্ধি দিয়ে আপনারা করতে পারবেন। শুধু হিসেবের যে মিল রয়েছে সেটিকে আপনারা মিলিয়ে নেবেন, তাইলে দেখবেন যে খুব সহজেই আপনারা গোলাপের ব্যাগ বানিয়ে ফেলেছেন। তো দেখুন, এখানে আমার 3টি পাপড়ি হয়ে গেল। এইভাবে আমি 5টি পাপড়ি তৈরি করে নেব চার ধার দিয়ে।
5টি পাপড়ি তৈরি করলে আমার পাটগুলি তৈরি হয়ে যাবে। তো দেখুন, পাপড়ির পিছনে আবার আমি পাপড়ি তৈরি করে নিচ্ছি। তো 3 নম্বর পাপড়ির মাঝখানে আমি 4 নম্বর পাপড়ির যে পাপড়িটি সেটিকে আমি চেন করে বানিয়ে নেব। তো বন্ধুরা, প্রতিটি পাপড়িতেই কিন্তু আমি ডবল ক্রুশে করে বানিয়ে নিচ্ছি, আর ভিতরের যে পাপড়ির থেকে বাইরের পাপড়িগুলিকে বড় করে বানিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে বানিয়ে দেখুন, খুব সহজে আপনাদের ব্যাগটি তৈরি হয়ে যাবে। তো এইভাবে আমি পাপড়িগুলিকে বানিয়ে নেব। তারপরে আমি পাটগুলিকে রেডি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি পাপড়িগুলিকে তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি একটির পর একটি পাপড়ি বানিয়ে নেব। তো দেখুন আমি কিভাবে ডবল ক্রুশে করে পাপড়িগুলিকে বানিয়ে নিচ্ছি। তারপরে শেষে আমি পাপড়িগুলির আগায় আমি উল্টো ক্রুশে করে চেন করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখুন আমি উল্টো ক্রুশে করে কিভাবে চেন করে নিচ্ছি। তো দেখুন আমি এখন পাপড়িগুলিকে তৈরি করে নিচ্ছি। তো এই যে দেখুন আমার পাপড়িগুলি হয়ে গেল।
তো বন্ধুরা, মাঝখানের থেকে যত বাইরে পাপড়ি হবে সেগুলি কিন্তু দুটি দুটি করে চেন বাড়তেই থাকবে। চেন না বাড়লে কিন্তু পাপড়িগুলি তৈরি হবে না। এই জন্য দুইটির থেকে তিনটি, তিনটির থেকে চারটি এইভাবে চেন বাড়তে থাকবে। এভাবে আমি সম্পূর্ণ পাপড়িগুলিকে বানিয়ে নেব। আর এখানে পাপড়িগুলি যে আমি লাগিয়ে দেব একটি পাপড়ির পর আরেকটি পাপড়ি। তো দেখুন, এখন আমি এই পাপড়িগুলিকে বানিয়ে নিচ্ছি। তো এই যে পাপড়িগুলি আমার হয়ে গেল। এক একটি লাইনে আমার 5টি করে পাপড়ি। আর এখানে আমার শেষের যে পাপড়িটি রয়েছে সেটিতে আমার 28টি চেন ছিল। তো বন্ধুরা দেখুন, আমার এখানে 28টি চেন রয়েছে। তো এখানে আমার এক একটা লাইনে আমার 5টি করে পাপড়ি থাকবে। তো এখন আমি আবার যে শেষের পাপড়িগুলি রয়েছে সেগুলিকে বানিয়ে নিচ্ছি। তো এই পাপড়িগুলিকে বানানোর পর আমি আরেকটি যে পার্ট বানিয়ে রেখেছি সেটির সঙ্গে আমি এই পার্টটিকে জুড়ে দিয়ে ব্যাগটিকে বানিয়ে নেব। তো বন্ধুরা, আগে আমি পাপড়িগুলিকে তৈরি করে নেব। তো দেখুন, এখানে আমার পাপড়িগুলি তৈরি হয়ে যাচ্ছে। তো এখানে ওই মাঝখানে দুই ধারে সমানভাবে চেন রেখে পিনটিকে আটকিয়ে দিলাম। পিনটিকে যেখানে আমি আটকিয়ে দিয়েছি সেখানে আমি ডবল ক্রুশে করে দুইটি চেন বানিয়ে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু পাপড়িগুলি বানানো হয়ে যাচ্ছে। এই যে দেখুন, আমার মাঝখানের পাপড়িটি একটির পর একটি আমি বড় করছি পাপড়িগুলি। এই যে দেখুন, এখন আমি শেষের পাপড়িটিকে তৈরি করে নেব। তো আপনারাও এইভাবে পাপড়িগুলিকে বানিয়ে নেবেন, দেখবেন যে অতি সহজেই আপনাদের গোলাপের ব্যাগটি তৈরি হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, আমার এই পাপড়িটিও রেডি হয়ে যাচ্ছে। দেখুন পাপড়িগুলি আমার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি গোলাপের ব্যাগ বানাতে চান তো এইভাবে বানিয়ে নেবেন। এইভাবে বানালে কোনোদিনও ভুল হবে না। তো দেখুন আমার পাপড়িগুলি তৈরি হয়ে গেল। এখন আমি উল্টো দিকে ক্রুশে করে চেন করে নিচ্ছি। এই যে দেখুন, আমি আরেকটি চেন দিয়ে আরেকটি পাপড়ি করিয়ে নেব।
তো আমার সম্পূর্ণ পাপড়িগুলি তৈরি হয়ে গেল, আর গোলাপের যে পাটটি সেটিও তৈরি হয়ে গেল। এই যে দেখুন, আমার সম্পূর্ণ পাটটি তৈরি হয়ে গেল। এখন আমি আরেকটি পাটের সঙ্গে জোড়া লাগিয়ে এটাকে ক্রুশে করে চেন দিয়ে বানিয়ে নেব। তো দেখুন, এখানে আমি 15টি চেন করে নেব। 15টি চেন করে নেওয়ার পরে আরেকটি পাটে আমি জুড়ে দেব। দেখুন, আমি আরেকটি পাটে জুড়ে দিলাম। তারপরে আমি এটিকে চেন করে নিচ্ছি। এক একটি চেনে একবার করে একটি করে চেন করে নিচ্ছি। তো বন্ধুরা, এই চেনটি কিন্তু আমি সিঙ্গেল ক্রুশে করে নিচ্ছি। এইভাবে আমি দুইটি পার্টের চারদিক দিয়ে ক্রুশে করে নিয়ে ব্যাগের অংশটিকে করে নেব। তো দেখুন, আমি এইভাবে চেনটিকে বানিয়ে নেব। পরপর করে এখানে আমি চেন করে নেব সিঙ্গেল ক্রুশে দিয়ে। এই যে দেখুন, আমার তৈরি হয়ে যাচ্ছে একটি পাটের সঙ্গে আরেকটি পাটকে লাগিয়ে। তো এইভাবে আমি চারদিক দিয়ে করে নেব। তো দেখুন, আমি করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা এইভাবে দুটি পাটকে লাগিয়ে দিয়ে ব্যাগটিকে তৈরি করে নেবেন।
তো দেখুন আমার তৈরি হয়ে যাচ্ছে। তো এই যে আমার চারদিক দিয়ে তৈরি হয়ে গেল। এখন শেষের অল্প একটু অংশ রয়েছে, সেটিকে আমি করে নিচ্ছি। তো আপনারা এইভাবে করে নেবেন। তো এই যে দেখুন আমার তৈরি হয়ে গেল। এখন আমি ব্যাগের উপরে যে একটি চেন লাগিয়ে দেব, সেটিতে আমি দুই পাশে পাট দুটিতে সিঙ্গেল ক্রোশে করে চেন করিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার ব্যাগটি তৈরি হয়ে গেল। তো এখন আমি প্রথমে একটি ব্যাগের জন্য ফিতে বানিয়ে নেব। তারপরে এই ফিতেটিকে বানানোর জন্য আমি 8টি চেন করে নিয়েছি। এই 8টি চেনকে আমি সিঙ্গেল ক্রোশে করতে করতে আমি ব্যাগের ফিতে বানিয়ে নেব। তো ব্যাগের ফিতেটি আমার তৈরি হয়ে গেল। আর ব্যাগে একটি আমি চেন লাগিয়ে দেব, আপনাদের দেখিয়ে দিলাম। তো ফিতেটিকে আমি বানিয়ে ব্যাগের মধ্যে লাগিয়ে দেব। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখে গোলাপ ব্যাগটি বানানো বুঝতে পেরেছেন। তো লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।